হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকে আবার চলে আসলাম কবুতরের ঘরের কাছে। তারা দুইজন বাইরে আছে রোদের মধ্যে, ভিতরে আছে কয়েকজন, আপনাদেরকে দেখায়। এই ভিতরে খুব সুন্দর করে দুইজন আছে, তাদের ওই পাশে আরো একজন আছে প্রতিবেশী। এই যে নিচে আছে, নিচে আছে একজন খাবার খাচ্ছে, দুইজন আছে উপরে। উপরেও তারা নিরিবিলি রেস্ট করতেছে। উপরে আরো একজন আছে। এটা মূলত বৃষ্টির জন্য এই কবুতরের ঘরটা ঢেকে দেওয়া হয়েছে, কারণ একটু পর পর বৃষ্টি নামে। যারা যারা ভিতরে আছে ভিতরে আছে, এখানে আছে, বাইরে আছে। আবার কিছু কবুতর আছে এই যে ছাদের উপরে, আপনারা দেখেন, মানে খোলা আকাশের নিচে কয়েকজন আছে। মূলত তারা স্বাধীন, তাদের ঘর খোলা থাকে, যে কোনো সময় ঘরে যাইতে পারে, আবার আসতে পারে। এদিকেও আছে, এইদিকে দুইজন আছে, খুব সুন্দর করে আছে দুইজন। আমি যখন ফ্রি থাকি তখন ওই কবুতরের ঘরের কাছে আসি তাদেরকে দেখার জন্য, আমার ভালো লাগে। তাদের প্রতি একটা মায়া জন্মে গেছে, মায়ার কারণে চলে আসি। তাদের প্রতিবেশী অনেক পাখিও আছে এখানে। আপনারা চট্টগ্রামের মধ্যে যদি কারো কবুতর প্রয়োজন হয়, কোনো পরামর্শ প্রয়োজন হয়, আমার সাথে যোগাযোগ করতে পারেন, হেল্প করার চেষ্টা করব। খুব সুন্দরভাবে তারা আছে। পরিবেশটা আজকে অনেক ভালো, রোদ আছে তো তারা রোদে বাতাস খাচ্ছে। এটা মূলত কবুতরের ঘর, বুঝছেন, এর পাশে আবার পাখির ঘর আছে। আমি আপনাদেরকে মাঝে মাঝে এখানে এসে কবুতরগুলো দেখানোর চেষ্টা করব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।